ফেলুদা আমাদের আলাদা একটা ইমোশন এবং এই ফেলুদাকে নিয়ে যখন কিছু লেখালেখি হয় তখন চোখ থাকে অবশ্যই আমাদের সকলেরই। তো সিদ্ধার্থ চ্যাটার্জির পত্রভারতী থেকে নতুন একটি বই এসেছে feludar prothom topshe নামে। অবশ্যই বুঝতেই পারছেন লেখক এখানে সিদ্ধার্থ চ্যাটার্জি নিজেই তোপসে এবং উনি দুটো চলচ্চিত্রে অভিনয় করেছিলেন, একটি হচ্ছে জয় বাবা ফেলুনাথ এবং একটি হচ্ছে সোনার কেল্লা। তো ওপরের প্রচ্ছদটা দেখতেই পাচ্ছেন ভীষণ সুন্দর এবং খুব হাই কোয়ালিটি একটা প্রচ্ছদ বলা যেতেই পারে। বইটার আকার কিন্তু বেশ বড়, এসেছে রয়্যাল সাইজে। পেছনে ব্লার্ব অংশের সন্দীপ রায়ের কিছু কথা এখানে লেখা রয়েছে এবং নিচে দেখতে পাচ্ছেন সোনার কেল্লার একটা প্রচ্ছদের অংশ তুলে ধরা হয়েছে আর ওপরে শুটিংয়ের অংশ থেকে জয় বাবা ফেলুনাথের একটি অংশকে ব্যবহার করা হয়েছে প্রচ্ছদ সুন্দর অলঙ্করণের ক্ষেত্রে। আর তার সাথে এদিকে ব্লার্ব অংশে দেখতেই পাচ্ছেন যে সুন্দর কিছু লেখা রয়েছে, সেটাও কিন্তু সন্দীপ রায়ের একটা জবানিতে রয়েছে। এক্ষেত্রে জানাই, অনেকেই পড়তে ভালোবাসেন ডাস্ট জ্যাকেট খুলে, যেহেতু ডাস্ট জ্যাকেটটা খুলে পরার পর তারপর জ্যাকেটটা বন্দি করলে কোনো নোংরা লাগে না, তো সেই সুবিধাটা কিন্তু এখানে দেওয়া হয়েছে। এরপর পৃষ্ঠা উল্টালে সম্পূর্ণ ক্যাটালগে কিউআরের একটা কিন্তু বৈশিষ্ট্য দেওয়া হয়েছে যে কিউআরটাকে স্ক্যান করলে আপনারা পত্রভারতীর সমস্ত বই পেয়ে যাবেন, মানে তালিকাটা আর কি। এরপরে অবশ্যই দেখতে পাচ্ছেন যে বাঁ দিকে রয়েছে কপিরাইটের পেজটা এবং মুদ্রিত মূল্য লেখা রয়েছে তিনশো পঁচিশ টাকা এবং ডান দিকে তারপরে শুরু হচ্ছে ভূমিকা অংশ, যেখানে সন্দীপ রায়ের খুব সুন্দর কিছু কথা আমরা এখানে দেখতে পাবো, মূল্যবান কিছু বক্তব্য রয়েছে তোপসেকে ঘিরে। তো অবশ্যই এটাও কিন্তু একটা খুব ভালো। তারপরে উৎসর্গের পেজে রয়েছে সকল ফেলুদা প্রেমীদের। তো অবশ্যই এবার সূচিপত্র দেখে নিচ্ছি। তো ফেলুদার ডায়েরি থেকে সোনার কেল্লা আছে, তারপরে জয় বাবা ফেলুনাথ এবং তারপর সৌমিত্র বাবু সম্পর্কে, সৌমিত্র চট্টোপাধ্যায় সম্পর্কে কিছু লেখা রয়েছে। তো তোপসের ডায়েরি থেকে সোনার কেল্লার গল্প শুরু হচ্ছে এখান থেকেই। এখানে বলে রাখা ভালো, প্রিন্টিং খুব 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 সুন্দর এবং পৃষ্ঠার কোয়ালিটি সত্যি খুব ভালো, ভীষণ মোটা পৃষ্ঠার কোয়ালিটি। মানে রিসেন্ট ডেজে আমি যা যা পড়েছি, সেটা দেবসাহিত্য কুটির হোক, পত্রভারতীর অন্যান্য বই হোক, এমনকি আনন্দের বই, তার থেকেও বেশি মোটা কোয়ালিটির পেজ এবং মনে হচ্ছে যেন এক একটা কার্ট্রিজ পেপার আর কি, এত মোটা পেজ। আর পেজগুলো সত্যিই খুব সুন্দর। একশো আশি পৃষ্ঠার বই, তো বইটা বেশ সুন্দরভাবে গঠন করা হয়েছে এবং সন্দীপ রায়ের সৌজন্যতায় খুব ভালো ভালো দুষ্প্রাপ্য ছবিগুলো এখানে যোগ করা হয়েছে, সেই জন্য এই যে কথোপকথনটা খুব ভালো একটা জায়গা পেয়েছে। ঠিক যেমন এই অংশটা দেখুন, এই অংশটা ডিলিটেড সিনের মধ্যে পড়ছে সোনার কেল্লার।
তো যখন ঠিক হবে রাজস্থান যাওয়া, তখন তোপসে লাফিয়ে আনন্দে নেচে উঠবে, সেই সিনটা কিন্তু চলচ্চিত্রে ছিল না। তো এখানে সেটা সম্পর্কে বলা হয়েছে এবং এরকমই আরও অনেক ডিলিটেড সিন সম্পর্কে কিন্তু আলোচনা করা হয়েছে এই বইয়ে। পড়তে কিন্তু খুব মজা পেয়েছি। আরও কিছু দেখাই। আসলে সোনার কেল্লার বিভিন্ন অংশগুলো প্রতিটাই এতটাই ইন্টারেস্টিং এবং মনে রাখার মতো যে সবকটাই খুব ভালো। এখানেও কিন্তু এই দুধ খেতে গিয়ে তোপসের বারবার রিটেক নিতে হচ্ছিল। শেষে সত্যজিৎ রায় বলেন যে তুমি দুধটা না খেয়ে মুখে জাস্ট গ্লাসটা ঠেকালেও হবে। তো এইভাবেই কিন্তু শটটা নেওয়া হয়েছিল। এবং অবশ্যই এই সিনটাকে তো আলাদা করে বলতেই হয়, প্রথম সাক্ষাৎ যেখানে আমরা লালমোহন গাঙ্গুলির পাবো এবং নেপালকে অস্ত্র এবং সেখানে দামটাও ফেলুদা বলে দেবে যে লেখা রয়েছে, তো সেই অংশটার শুটিংয়ের জায়গাটাকে খুব ভালো করে এখানে ডিটেলে লেখা রয়েছে। ইনফ্যাক্ট সত্যজিৎ রায়ের সোনার কেল্লার শুটিং থেকে শুরু করে কিভাবে চান্স পেলেন তোপসে হিসাবে তিনি, তো সবটাই কিন্তু সিদ্ধার্থবাবু খুব সুন্দরভাবে এক একটা স্টেজের ওয়াইজ লিখেছেন। অল্প অল্প করে প্রথমে কি করে সুযোগ পেলেন, তারপর শুটিং কখন শুরু হলো, কিভাবে শুটিং এগোলো, রাজস্থান পর্ব কীরকম ছিল, ফিরে আসার পর কলকাতার ইন্দ্রপুরী স্টুডিওতে কী কী শুটিং হয়েছিল, আউটডোর কীরকম হয়েছিল, ডিলিটেড সিন কী কী ছিল চলচ্চিত্রটাতে এবং কোন কোন জায়গাগুলো বিশেষ স্মরণীয় হয়েছিল তার কাছে, সেইগুলো কিন্তু অত্যন্ত সুন্দরভাবে তিনি লিখেছেন এবং লেখার ভাষাটাও কিন্তু অত্যন্ত সহজ সরল, কোনো রকম পড়তে অসুবিধা হওয়ার কথা নয়। আর পেজে প্রত্যেকটাতে এত সুন্দর করে প্রিন্টটা করা হয়েছে আর প্রত্যেক দুই লাইনের মধ্যে গ্যাপও রয়েছে, সেটা কিন্তু খুব মানে ভালো লেগেছে আর কি। এরপরে এখানে একটা সিন দেখতেই পাচ্ছেন, সেই রেল গাড়ি যাচ্ছে, তারপর পেছন দিয়ে উট যাচ্ছে, সেই সিনগুলো জয়সলমীর পর্বের কথা বলছি। আর এখানে তো রয়েছে চোখের সামনে দেখতে পাচ্ছি সোনার কেল্লার প্রচ্ছদটা, যেটা প্রথমে গ্রহণ করা হয়েছিল, পরে অবশ্য সেটাকে চেঞ্জ করা হয়। যাই হোক, তো বেশ কিছু চলচ্চিত্রের জায়গার ছবি রয়েছে, আবার কিছু কিছু স্টিলস যেগুলো একেবারেই দেখতে পাওয়া যায়নি এরকমও রয়েছে, মানে এই বই প্রথম আমি দেখলাম এরকমও রয়েছে, তো বেশ ভালো লেগেছে। তোপসের ডায়েরির দ্বিতীয় পর্ব জয় বাবা ফেলুনাথ যেটা রয়েছে, সেখানে বেনারসের কাশী ইত্যাদি জায়গাগুলোর পর্বকে তুলে ধরা হয়েছে। তবে এক্ষেত্রে লেখাতে একটু আমি ড্রব্যাক বলবো না, মানে কম পেয়েছি। বিষয়টা হচ্ছে যে সোনার কেল্লাতে যেভাবে তিনি ডিটেলে লিখেছেন পার্ট ওয়াইজ পরপর কী কী ঘটলো, এখানে ডাইরেক্টলি বেনারস পর্বটাকে নিয়ে আলোচনা করা হয়েছে এবং সেটাও খুব ছোটোভাবে, মানে বিশেষ যে খুব ডিটেল দেওয়া হয়েছে তা নয়। তো আমার মনে হচ্ছে সোনার কেল্লাতে যেভাবে লেখক এখানে যতটা মানে ধৈর্য সহকারে ডিটেলে লিখেছেন, জয় বাবা ফেলুনাথ একটু তাড়াতাড়িতে লেখা হয়েছে বলে আমার মনে হয়েছে, বা অল্প তথ্য দিয়ে লেখা হয়েছে এরকম মনে হয়েছে। আরও একটু তথ্য পেলে, আরও একটু জানতে পারলে ভালো হতো। এবং অবশ্যই ওনার চেহারা পরিবর্তনের কথাটাও উল্লেখ করেছেন। সোনার কেল্লাতে তিনি ছিলেন অত্যন্ত রোগা, তারপর যখন জয় বাবা ফেলুনাথ হয় চার বছর পরে তিনি কিন্তু শরীর বেশ অনেকটাই তার কলেবর বেড়েছে, এবং তিনি বলেছেন যে তিনি চারবার নাকি তখন ভাত খেতেন, সেই কারণেই তার কলেবরের এতটা বৃদ্ধি। তো এরকম সিদ্ধার্থবাবুর অনেক মজার মজার এখানে ন্যারেশন রয়েছে। আর শেষে অবশ্যই ফেলুদা রূপে সত্যজিৎ রায়ের প্রিয় সৌমিত্র চট্টোপাধ্যায়, তার সম্পর্কিত বহু ভালো ভালো মূল্যবান তথ্য রয়েছে। এবং শেষে অবশ্যই লেখক পরিচিত অংশ রয়েছে। আর প্যাস্টেল পেপার কালার, এত টোনটা এত সুন্দর লাগছে আর কি। বইটা কিন্তু আদতেই পত্রভারতী খুব ভালো করে তৈরি করেছে, আমার কিন্তু খুব ভালো লেগেছে। রিসেন্ট ডেজে যে সমস্ত বই পড়েছি সেই জায়গা থেকে আমার এই বইটার কিন্তু কোয়ালিটি এবং অন্যান্য বিষয় অনেক গুণই ভালো লেগেছে। তবে খারাপ ভালো সব মিলিয়ে বই হয়, তাই খারাপও কিছু রয়েছে, যেরকম কিছু মিস্টেক রয়েছে। ফেলুদা রিভলভার ব্যবহার করতো পয়েন্ট থ্রি টু কোল্ট, তো পয়েন্টটা এখানে দেখলাম যেখানে যেখানে থ্রি টু লেখা আছে পয়েন্ট সব ওইটার লেখা নেই, মানে ফেলুদার ব্যবহৃত রিভলভার থ্রি টু কোল্ট লেখা আছে, পয়েন্টটা দেওয়া নেই, হয়তো ওটা প্রিন্টিংয়ে মিস্টেক হয়ে গেছে যেহেতু ছোট্ট একটা অংশ। দ্বিতীয় ওই যে বললাম সোনার কেল্লাতে বেশি ডিটেল দেওয়া হয়েছে, জয় বাবা ফেলুনাথ তো অতটাও ডিটেলে লেখা হয়নি। আর একটু ডিটেল পেলে বা আর একটু আরও তথ্য পেলে ওটাও কিন্তু সমান সমান হয়ে যেত, সেটাও একটু অভাব মনে হয়েছে। আর একটা জিনিস সেটা হলো বুকমার্ক। বইটার সাথে বুকমার্ক দেওয়া হয়েছে পত্রভারতীর, কিন্তু দরকার ছিল এত ভালো যখন বই তৈরি হলো তখন ফেলুদার একটা ডেডিকেটেড বুকমার্ক যদি ওনারা তৈরি করতে পারতেন তাহলে বইটার সাথে কিন্তু খুব ভালো জমতো, বা কোনো কিউআর যেখান থেকে আরও বেশি তথ্য বা আরও কিছু মজার কিছু পাওয়া যাবে সেরকম একটা যদি বই যোগ করা হতো তাহলেও বেশ ভালো হতো। তবে বইটার সাথে আমি যখন আনপ্যাক করলাম বইটা, তার একটা রিলসও তৈরি করেছি, চ্যানেলে রয়েছে, দেখে নেবেন। তো সেখানেও একটা পত্রভারতী থেকে ক্যাটালগ আমি পেয়েছি। বইয়ের ভেতরেও কিউআর রয়েছে, সেটাকে স্ক্যান করলেও পাওয়া যাবে, আবার আলাদা করে ফিজিক্যাল কপি ওনারা দিয়েছেন, সেটা আমার একটা সুবিধা বাড়তি, কারণ বইগুলো আমার তাহলে বাঁচতেও সুবিধা হবে, আর আপডেটেড রয়েছে তো সে কারণে নতুন নতুন বইগুলো কী কী রয়েছে সেগুলো আপনাদের দেখাতেও সুবিধা হবে। এবং শীঘ্রই পত্রভারতী আরও অনেক বই নতুন নতুন নিয়ে আসবো চ্যানেলে, সাবস্ক্রাইব করে জুড়ে থাকবেন, তাহলে নতুন নতুন বইগুলো সম্পর্কে কিন্তু এইভাবেই ডিটেল রিভিউ, যেটা মানে একবারে বইটাকে নিয়ে অ্যানালাইসিস করা, কোনটা ভালো কোনটা খারাপ বা কোন জায়গাগুলো বেটার হতে পারতো, সেগুলো আমি মোটামুটি একজন পাঠক হিসাবে যতটা পারবো বলে দেবো। তো চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।
তো এই বইটার ক্ষেত্রে আমি পরিশেষে যে রিভিউটা দেবো সেটা হচ্ছে যে বইটার দাম তিনশো পঁচিশ টাকা, সেই জায়গা থেকে যদি কুড়ি শতাংশ বা পঁচিশ শতাংশ ছাড় দেওয়া হয়, জেনারেলি সেটাই হয়, অনেকটাই ছাড় থাকে, কুড়ি পঁচিশ শতাংশ তো পত্রভারতী দেওয়া হয়, বইটার দাম কিন্তু ওই দুশো চল্লিশ পঞ্চাশের দিকে নেমে যায়। তো আড়াইশো দুশো ষাট টাকাতে এই যে বই, যা কোয়ালিটি এবং যা তথ্য, তাতে আমার মনে হয় দারুণ একটা রিজনেবল প্রাইসে অবশ্যই নিয়ে নিতে পারেন। এটা আমার কাছে দ্বিতীয় সংস্করণ, প্রথম সংস্করণও অলরেডি সোল্ড আউট হয়ে গেছে। তো এই ছিল আজকের পর্ব। কেমন লাগলো আজকের রিভিউ অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।